আপনার মোবাইল থেকে কি গুরুত্বপূর্ণ সেভ নাম্বার ডিলিট হয়ে গেছে? কোনো সমস্যা নাই, মাত্র 1 মিনিটেই বের করে নিতে পারবেন। এজন্য আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। উপর দিকে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন সেটিং আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে প্রথমে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসলে এই দেখতে পারবেন your information and permission, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন অ্যাক্সেস your information, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে পার্সোনাল ইনফরমেশন, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখেন একটা your address books, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন এইখানে দেখতে পারবেন আপনার ফোন থেকে যতগুলি কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়েছে সবগুলি নাম্বার এইখানে রয়েছে। এখন এইখান থেকে আপনার যেই নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দিলে এই যে এখানে দেখেন সেই নাম্বারটা দেখা যাচ্ছে। জাস্ট আপনি এইখান থেকে সেই নাম্বারটা কপি করে নিতে পারেন কিংবা ইমেলের মাধ্যমে নিতে পারেন বা এখান থেকে দেখে আপনি লিখে নোট করে রাখতে পারেন। এভাবে আপনার সেভ করা নাম্বার ডিলিট হয়ে গেলে খুব সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন কিংবা আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে অবশ্যই কাজে আসবে।